মিরপুরে রীতিমতো ছক্কার বৃষ্টি ঝরালেন মুহিদুল ইসলাম অঙ্কন। ছয় ছক্কায় মাত্র আঠারো বলেই বিধ্বংসী ফিফটি তুলে নিয়ে অবাক করলেন পুরো বিশ্বকে। আজ বিপিএলের তৃতীয় ম্যাচে মাঠে নেমেছে খুলনা টাইগার্স ও চিটাগং কিংস, যেখানে আগে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় চিটাগং কিংস। টস হেরে ব্যাট করতে নেমেই রীতিমতো তাণ্ডব চালাতে থাকে দুই ওপেনার উইলিয়াম বেসেস্টো ও মোহাম্মদ নাইম। মাঝখানে কিছুটা বিপর্যয়ে পড়ে খুলনা টাইগার্স, তবে সেই বিপর্যয় একা হাতে সামাল দেন উইলিয়াম বশিষ্ঠ এবং শেষ দিকে অবিশ্বাস্য তাণ্ডব ঘটিয়ে দলকে পাহাড় সমান লক্ষ্য এনে দিলেন মুহিদুল ইসলাম অঙ্কন। ইব্রাহিম জাদরান আফিফরা ব্যর্থ হবার পর ক্রিজে এসে উইলিয়াম বশিষ্ঠর সঙ্গে দারুণ জুটি গড়েন মুহিদুল ইসলাম অঙ্কন। ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই একের পর এক ওভার বাউন্ডারি হাঁকাতে থাকেন মুহিদুল। চিটাগংয়ের কোনো বোলারকেই যেন ছাড় দিচ্ছিলেন না অঙ্কন। যেই বোলিং আসছিলেন তাকেই বাউন্ডারির ওপারে পাঠাচ্ছিলেন মুহিদুল ইসলাম। রীতিমতো মিরপুরের স্টেডিয়ামে ছক্কার বৃষ্টি ঝরিয়েছেন মুহিদুল ইসলাম অঙ্কন। ফলে মাত্র আঠারো বলেই বিপিএলের এবারের আসরে দ্রুততম হাফ সেঞ্চুরি তুলে নেন মুহিদুল ইসলাম অঙ্কন। শেষ পর্যন্ত তিনি অপরাজিত থাকেন বাইশ বলে উনষাট রান করে। এই ইনিংসে তিনি ছয়টি ছক্কা মেরেছেন, সঙ্গে ছিল একটি চারের মার। আর তার এই ক্যামিওতে ভর করেই সবকয়টি ওভার শেষে চার উইকেট হারিয়ে দুইশো তিন রানের বিশাল সংগ্রহ পায় খুলনা টাইগার্স। এখন দুইশো চার রানের লক্ষ্যে ব্যাট করতে নামবে চিটাগং কিং। তো দর্শক, আপনার কি মনে হয় এই ম্যাচে কোন দল জিততে যাচ্ছে জানিয়ে দিতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে।